আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। দর্শক, সেরা সেরা থরা থরা সাজানো কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো কার কেমন দামে বাজারে বিক্রি করতে যাচ্ছে ডিটেলস একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দর্শক, একটু অল্প সময় আপনাদেরকে সেরা সেরা জাতমানের কিছু গরু দেখানোর চেষ্টা করবো। একেবারে কিন্তু থরে থরে সাজানো আছে, হাত ভর্তি গরু, ভরপুর কালেকশন, ভরপুর আমদানি। অবশ্যই দাম দর কম থাকবে বলে আমার কাছে মনে হয়েছে। আর ভিডিও দেখলে আপনারা তো বুঝতেই পারতেছেন কেমন দাম দর থাকবে। আর অনেকদিন পর দেখতেছি আমাদের জাতির মামা আছে এখানে। জাতির মামার সঙ্গে আমরা একটু কথা বলবো কেমন দাম দর আছে। সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বহুদিন পর আপনার সঙ্গে দেখা বাজারে,
জি একটু অসুস্থ, এই জন্য মনে করেন যে আমি ভিডিওর সামনে কম আসি।
ভিডিওর সামনে খুবই কম আসা হচ্ছে না। মামা, কয়টা কালেকশন আছে আজকে?
এই শেষ সময় এই ছয়টা আছে বা
শেষ সময় ছয়টা। দামে ধামাকা থাকবে শেষ বেলায়?
হ্যাঁ তা তো থাকবে।
অফার দিবেন? অফার?
বারোটা ছিল, ছয়টা বিক্রি হয়েছে, আর ছয়টা ছয়টা এখন বাসায় যাবে।
ছয়টা বিক্রি হয়ে গেছে।
কেউ যদি নিতে চায় নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, একেবারে অফার দামে।
হ্যাঁ একবার অফার।
আচ্ছা, আমরা দেখতেছি একেবারে সেরা সেরা জাত মানে শাহীওয়াল, প্রত্যেকটা গরু শাহীওয়াল।
প্রত্যেকটা গরু শাহীওয়াল ছয়টা, এগুলা পাঁচ থেকে ছয় মাস হবে।
বয়স কেমন আছে মামা এগুলোর? পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা, এটা এটা দেখি একটু আমরা, কত যাচ্ছেন এটা?
এটা এটা না, এখান থেকে
এখান থেকে এটা না? আচ্ছা, এটা হলো শাহীওয়াল। একটু সরাই দেন দিকে। নাভি কম্বল ঝুলে কোনো অংশে কম না দর্শক, সব দিক দিয়ে একেবারে সেরা। আর গরুটার অরিজিনাল কালার দেখাইতে হলে আপনাদেরকে এই পাশ থেকে দেখাইতে হবে আমাদেরকে, যেহেতু রোদ আসতেছে এই সাইডে। এই যে একেবারে অরিজিনাল কালারগুলো ফুটে উঠতে উঠে উঠতেছে। তো মামা, আমরা যেগুলো দেখতেছি সবগুলো তো শাহিওয়ালের মাল।
হ্যাঁ সব শাহীওয়াল।
আচ্ছা, আমাদের একটা একটা করে দাম দর দেখান তো কেমন পড়তেছে। এটা শুরু করবো শাহীওয়াল দিয়ে।
একবার এবার এবার এসে কেউ যদি নেয়, হ্যাঁ প্যাকেজ,
প্যাকেজ দাম, প্যাকেজ দাম। আচ্ছা, আগে দেখি তারপর দাম দর নাই। আচ্ছা, না হলে লোকজন বলবে দেখালো না কিছু না, হুট করে আগেই দাম দর। আচ্ছা, এক নম্বরে শাহীওয়াল, সেরা মানের শাহীওয়াল, প্রত্যেকটা নাভি কমল সবই সেরা।
হ্যাঁ এক নম্বর শাহীওয়াল, প্রত্যেকটা গরু, প্রত্যেকটা।
দুই নম্বরে কি?
দুই নম্বর শাহীওয়াল,
দুই নম্বরে শাহীওয়াল, সব তো অ্যাক্টিভ।
এক
আচ্ছা, সবই অ্যাক্টিভ। তিন নম্বরে এটাও শাহীওয়াল।
প্রত্যেকটা গরু
দর্শক, যাতে মানে সেরা, এটাও শাহীওয়াল, নাভি কম্বল যথেষ্ট বড় আছে। পরবর্তী কি মামা?
শাহীওয়াল।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটাও একেবারে সেরা মানের, একেবারে হাই পার্সেন্টের বাচ্চা এগুলো।
হাই পার্সেন্ট ছয়টা গরু।
আর এগুলো তো ফিউচার অনেক ভালো হবে।
হ্যাঁ ফিউচারে অনেক ভালো হবে।
দর্শক, ফিউচার অনেক ভালো বলে মনে হচ্ছে আমার কাছে। এগুলোও তো শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল,
এটা এটা পরে আর কি আছে কালেকশন?
এটাও শাহীওয়াল।
আচ্ছা, লাস্ট ফিনিশিং একেবারে রক্তের মতো কালার, লাল দর্শক, একেবারে ডগডগে কালার। আর পার্সেন্টও কিন্তু যথেষ্ট হাই আছে, এটাও শাহীওয়াল, একেবারে সেরা মানের। মামা, এই পর্যায়ে তো দেখলাম আমরা একটা একটা করে, কোনো প্রকার খুদখাম কিছু আছে নাকি?
হ্যাঁ কোনো দোষ দোষ কোনো কোনো সমস্যা নেই গরু, সুস্থ একবার সলিড, একবার একবার একবারে একবার একবার বাসাই কিন্তু আমি তো
একেবারে সলিড, ব্যাটারি ট্যাটারি সবই সলিড, মানে একবারে ফ্রেশ বাছাই করা মাল। আচ্ছা, এই লটা কেমন চাচ্ছেন শেষ বেলা একটা ধামাকা দেন দেখি।
একবার বাউন্ন হাজার পাঁচশো, বাউন্ন হাজার পাঁচশো একবারে, যেহেতু না ডিসকাউন্ট এই জন্য একবারে ফিস শেষ বেলা, যেহেতু এগুলা এগুলা এখন গাড়ি তুলবে, খামারে যাবে, কেউ যদি নিতে চায় অ্যাডভান্স করবে আমার।
একবারে বাউন্ন হাজার, একেবারে ধামাকা রেট। কিছু ডিসকাউন্ট রাখবেন নাকি ফিক্সড রেট? ফিক্সড রেট শেষ বেলার দাম। আচ্ছা আচ্ছা, এইগুলো হাটের শেষ বেলা যেহেতু স্টক আছে, আচ্ছা যেহেতু বাজার দেখছে তো বাজার দেখে দাম কমায় দেয় বাহান্ন হাজার পাঁচশো করে একেবারে ফিক্সড রেট।
হ্যাঁ
দর্শক কথা বলার কোনো সুযোগ নাই আজকে, একেবারে শেষ বেলার ধামাকা বাটার রেট।
বাটারে
আর দর্শক প্রত্যেকটা গরু কিন্তু যাতে মানে একেবারে সেরা। দর্শক এই যে দেখতেছে কিন্তু এখন পর্যন্ত, আর শেষ বেলায় দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাট থেকে। আর মামার ফার্ম হলো পাঁচ বিবি রিয়াদ এগ্রো, উত্তরবঙ্গের বেশ সুনামধন্য বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আমরা জানি।
পাঁচ দেবে রিয়া দেখ। হ্যাঁ
আর রেগুলার ইদানিং মামাকে দেখা যায় না, রিয়াদ ভাই মার্কেটে থাকে, তো মামা আজকে অনেকদিন পর দেখা। আর মামার কাছ থেকে এই প্যাকেজটা আমরা দেখতেছিলাম দর্শক, একেবারে সেরা মানের প্যাকেজ। আর যারা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সরজমিনে এসে বা ভিডিও কলে দেখে সংগ্রহ করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য অফার হলো, ওনারা কিন্তু ভিডিও কলে দেখে এই গরুগুলো চয়েস করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তো হবে।
হ্যাঁ, টাকা পাঠালে হবে আবার।
আর যদি কেউ না আসতে পারে আপনারা নিজস্ব রাখালতে পাঠিয়ে দিবেন তো।
হ্যাঁ
এই ক্ষেত্রে পরিবহন খরচটা অবশ্যই যে কিনা তাকে বহন করতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ তাকেই বহন করতে।
আচ্ছা দর্শক আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, বর্তমানে কিন্তু প্রচন্ড পরিমাণে গাড়ি হাইজ্যাক হচ্ছে। যারা গরু কিনবেন অবশ্যই সকাল সকাল গাড়ি লোড দেওয়ার চেষ্টা করবেন। পরপর তিনটা গাড়ি হাইজ্যাকের ইনফরমেশন পাইছি আমরা। আর এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে হলে অবশ্যই ফার্ম থেকে করবেন, আবার দিনের বেলা গাড়ি লোড দিয়ে নিয়ে যেতে পারবেন। ভাই পিস কত? এটা পিস কত? সাতাশ হাজার চাওয়া দাম। কেমন কি বলতেছে ভাই বাজার আজকে? বাইশ তেইশ পর্যন্ত বলে। চার পাঁচ বেচা বিক্রির নিয়ত। আচ্ছা চার পাঁচ হাজারে বেচা বিক্রির নিয়ত দর্শক। আর এ পাশে দেখতেছিলাম আমরা আরো একটা লাল কালারের বোকো। এটা কয় মাস ভাই? চার মাস। এটা কেমন চাচ্ছেন? পঁচিশ। এক দুই হাজারে বেচা বিক্রি? একুশ বিশ। চাচ্ছিল পঁচিশ হাজার, বিশে বেচা বিক্রি করবে দর্শক। আর আমরা দেখতেছিলাম এই পাশে কাকার কাছে দুইটা। কাকা কেমন আছেন? দাম দর চলে নাকি ওনার সাথে? দাম চলতেছে? আচ্ছা আমরা একটু দেখবো দর্শক এই দুটা কেমন দাম বলে। মাশাআল্লাহ। কত চাইছেন চাচা এটা? কত দাম চাইছেন? হ্যাঁ লাস্ট আঠাশ। আচ্ছা এটা বেচা বিক্রি দেওয়ার জন্য। আর কালোটা? কালোটা
কালটা এটা পঁচিশ হাজার বাবা,
আচ্ছা কাস্টমার কত দূর বলছে কালোটা? বাইশ,
বাইশের উপর আছে।
বাইশের উপর। এটাও কেমন? পঁচিশের উপর। দর্শক আমরা দেখাচ্ছিলাম কালেকশন লাস্ট আঠাশ, মানে নিচে আসবে না।
আর এই পাশে দেখতেছিলাম এই যে একটা শাহিওয়ালের বকনা গরু কালেকশন, এই যে পাশেও আছে কিছু কালেকশন। আর একেবারে সেরা একটা শাহীওয়াল বকনা। ভাই কত দূর দাম উঠছে?
দাম চাইছে চল্লিশ হাজার, বলতেছে বত্রিশ হাজার।
চল্লিশ চাচ্ছিলেন, বত্রিশ পর্যন্ত বলে, মাশাআল্লাহ। কত লাগে ভাই? পাঁচশো এক হাজার? আরো পাঁচশো এক হাজার লাগে না বেশি লাগে?
না, আরো লাগবে,
কত ভাই?
আরো তিন চার হাজার টাকা লাগবে।
ওরে সর্বনাশ, এমনি বত্রিশ পায় চার হাজার উপরে, ছত্রিশ। ভাইয়ের টার্গেট আছে এটা ছত্রিশ হাজার বেচা বিক্রি করতে শাহিওয়ালের। আর পার্সেন্ট একটু হাই, তো বকনার আজকের বাজার একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছিল। আর আমরা দেখতেছিলাম এই পাশে একটা সাদার মধ্যে আর কি। চাচা জোড়া কত বা?
জোড়া বিয়াল্লিশ চুয়াল্লিশ দাম করে দেবা,
বিয়াল্লিশ চুয়াল্লিশ বলে, কত হলে দিবেন?
পঞ্চাশ চাষি।
পঞ্চাশ যাবে না তো, মোটামুটি পঁয়তাল্লিশের নিচে।
হ্যাঁ, ওর নিচে নেই, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বাচ্চা বিক্রি করবে, নিচে আসবে না। আর আমরা দেখতেছিলাম যে এই পাশটাতে আমাদের সেই ভাইদের জন্য কিছু গরু কালেকশন করা চলতেছে। আমরা অবশ্যই শেষে দেখাবো তারা কত পিস গরু কালেকশন করতে পারলো বা আসলে কিনতে পারছে কিনা। আর একটা কিন্তু দেখিয়েছি আপনাদেরকে তেরো হাজার টাকার বকনা গরু দর্শক, আর যেটা বেচা বিক্রি হয়ে গেছে। এটা কিনলেন?
কেমন লাগে ভাই?
কেবল নিয়ে আসলেন? আরে বাপরে, এই যে নাভি। কত ভাই এটা? কত চাইছেন বাজারে এসে?
চাষে আঠাশ হাজার ভাই,
আঠাশ হাজার।
আঠাশ চাষে।
আঠাশ চাচ্ছেন, আঠারোর নিচে নামবে। চাচ্ছে আঠাশ, তবে বেচা বিক্রি হবে না এত দামে। আর কালেকশন দেখা রেখে প্রচুর পরিমাণ আমদানি। আর কত ভাই এটা? হ্যাঁ, বিংটা আটত্রিশ। এটা কি বকনা গরুর দাম চালেন না ষাঁড় গরুর দাম চালেন? বা কাস্টমার কত বলেছে? কাস্টমার কত বলছে? নেওয়ার জন্য কইছে, তাও দেননি। তাহলে কত নেবেন? পঁয়ত্রিশ। এটা কত? এটা একই। এগুলা তিরিশ, তিরিশের নিচে হবে না তো? তিরিশের নিচে তো বিক্রি করবেন না, চৌত্রিশ পর্যন্ত দাম পাইছেন।